ঢাকায় যে প্রান্ত পথে লিটন দেওয়ান চিস্তি পাথর বিক্রি করে পাঁচ লাখ সাত লাখ টাকা দাম একটা পাথরের ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয় পারিবারিক অশান্তিতে আছে জায়গা সম্পত্তি নিয়ে প্রপার্টি নিয়ে প্রবলেম আছে এই বিভিন্ন সমস্যা নিয়ে আমরা রত্ন পাথরের মাধ্যমে আল্লাহ পাথর কত রক্ষক সেরে যায় এগুলো সব বানোয়াট মিথ্যা ধোকাবাজি প্রতারণা ছাড়া আর কিচ্ছু না পাথরের কোনো ক্ষমতা আছে যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাতলি ব্যবহার করেন ফুলে ফেলে কোনো যদি জিন পরি বা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে গলায় পায়ে মাসা তাহলে প্রতিদিন ফজরে আর মাগরিবে মেস ওরা নাচ পালাক পরে আর করছে পড়ে বুকের ফুল ফুদের এইটাই কাছে লাগবার এইটাই হাদিস সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করে মাদলি ব্যবহার করি এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চা সব করা হয়েছে একজন বউকে নাকি খুব পিটাত বউ বলছে যেভাবে পিটা আমার কি রাখবা না কিলের ওজন দেখে টের ওরাই সাড়ে পনেরো বছর এইটা করেছি সরাসরি কিন্তু অনেকে এই হজ করে আসতো দেখতাম এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে কালকে আমি কোষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিল কেন আচ্ছা এ যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না এক লোক ছিল এমন চোর কাফন চোর কাফন চুরি করতো শুধু মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত চিন্তা করছে আমার নামই তো কাফন স ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায় অন্তত আমার যেন আর খারাপ কেউ না বলে ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে লকডাউন বলছে বাবাই তো ভালো ছিল ওর বাবা তত তো কাফন চুরি করে নিয়ে চলে যেত লাশ কবরে পড়ে থাকতো আর একই শুরু করেছে এই কাফন তো চুরি করে লাশ তুলে গাছের উপরে টাঙায় আবার পেছনে বাঁশ দেয় ওর বাবাই কি ছিল আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ আরম্ভ করেছে এই কিছু মানুষ বলতেছে যে আগে আসলে তো আগে ভালো ছিল আগে অন্তত পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই লভি বইটা দিয়ে দেখেছি পাথর দিয়ে দেখেছি মানুষ খায় তা বলে পাথরও খেয়ে ফেলে কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট সে সেই জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে আপনি চেয়ারে বসার আগে যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করেন চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন এ দেশের মানুষ এখন সব পচে শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার এই কথা বলে না কেন আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তার এই কাবা শরীফের মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি সেই তাও দাও দাও আমি সেরা বালার থেকে আলোচনা করবো বলে বসেছিলাম আপনারা কি চলে যাবেন নাকি সময় দেওয়া যাবে না আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখনো আছে থাকবেন না কিছু গুরুত্বপূর্ণ ম্যাচেজ আছে যে আল্লাহর দৃষ্টিতে সৌভাগ্যশালী কারা আমরা তো অনেকেই অনেককে সৌভাগ্যশালী মনে করি না সৌভাগ্যশালী হওয়ার জন্য আল্লাহর কাছে সত্যি হতে চায় কি কি কর্মসূচি হাতে নেওয়া লাগে আর এই দেশের তিহাত্তরটা দল এখন কাজ করছে কারা এইগুলো হাতে নিয়েছে তোর থেকে আমরা শুনতে চাই আচ্ছা থাকবেন কারা কারা দেখি হাত ধরেন তো তাহলে বলা যে চাঁদাবাজি হোক যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয় আপনারা কি কিছু করেন না আপনারা প্রশাসনে আছে গোয়েন্দা বিভাগে আছে জানি খালি দেখি জানেন দেখেন মানে আপনি দেখেন আপনি জানেন আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না যে চাঁদাবাজি করছে কারা যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না অনেক আরও কিছু গোপন কথা আমার জানালেন তো বাস্তবতায় ওনার কথার সামারাইজ করি আমি যেটা দেখলাম এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন প্রশাসন বলেন আরও যা বিচার বিভাগ যা আছে এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে এটা একটা আইন আছে মাত্র আমায় মায়েদার ভেতরে ওই আইনটা যদি এই দেশে কায়েম করে দেওয়া হয় এই দেশে সৌদি আরবের মতো চোর মুক্ত হয়ে যাবে ও হচ্ছে পাহাড় সতেরো কিলোমিটার এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে উহুদ পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ যাদেরকে পাহারাদা দেওয়া দায়িত্বে রেগে রেখে দিয়েছে ওখানে পাশে হজরত আমির হামসার কবর আছে নবীজির যে দাঁত ভেঙে গিয়েছিল মাথার ভেতরে কড়া ঢুকেছিল সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম যে এখানে যারা দায়িত্বে আছে আমার মনে হয় যদি বাঙালিকে দায়িত্ব দিত এ পাহাড় স্বর্ণ সব খেয়ে সিলেটের পাথর খেয়ে ফেলেনি হ্যাঁ কথা বলেন না কেন আমি মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় যেটা ইসলামিক ওই যে আন্তর্জাতিক ওইটা ঘুরছিলাম মাঝখান দিয়ে বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময় আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড় এর যাতে বিশ ডবল এত বড় হঠাৎ একটা মোবাইল পড়ে আছে খুব দামি মোবাইল আইফোন আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল আমারে বলছে ওনার ভাষা দিয়ে হুজু এই মোবাইলের পাঁচ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোনো ছেলেমেয়ে হেটে হেঁটে না যা কে আমার পর্যন্ত এটা পড়িয়ে থাকবে কেউ নেবে না ও কি আমার দাম বাড়িয়ে দিল বাংলাদেশ আর ভারতের ছেলেমেয়ে যদি এখান থেকে না যায় এ মোবাইল এখানেই থাকবে ও মোবাইলের দাম যতই হোক কমপক্ষে লাখের উপরে তো দাম হবে এখন অদেশে কোরআনের আইন নেই কিন্তু একশো বিশটা দেশের ছেলে পড়ে ওখানে আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম চিন্তা করে নি জায়গায় একশো বিশটা দেশের ছেলে মেয়ে মাত্র দুইটা দেশের নাম বললো থাইল্যান্ডের একটা বৌদ্ধ ও বলছে হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ আর ভারতের কোনো ছেলে যদি পাঁচ দিয়ে যায় তাহলে এ খেয়ে ফেলবে পৃথিবীর অন্য কোনো দেশের লোকজনের পাশ দিয়ে হেঁটে যাবে এখন রাত বাজে কত দুইটা বাজে ওই সময় ওই দেশে দুইটার সময় পড়ে আছে কেউ নেই সিসি ক্যামেরা নেই কিন্তু পড়ে আছে কেউ নিচ্ছে আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি ওদের কাছে শুনি আর আশ্বাস লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম মালয়েশিয়া মাত্র দুই সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল একুশ বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের সাথে সাত ডবল বড় এত বড় দেশ বারোশো কিলো আঠারোশো কিলো দুই হাজার কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর ওই যে মরুভূমি দুই দিকে পাহাড় রাস্তা মাঝখানে দেড় হাজার দুই হাজার কিলোমিটার রাত্রে চলিয়ে যাচ্ছে কোনো ভয় নেই ভেতরে ড্রাইভারকে বলছিলাম এই যে কোনো ভয় নেই ছাড়া কেউ আপনার সামনে কি দেশ তো আমরা এটা বানাতে চাচ্ছি ভাই এই জন্য আমির জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেবো না প্লট ফ্লাটও নেবো না এমনকি পাঁচ বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না আর যা টাকা আছে কমে যাবে বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল আছে একটা দল এই ঘোষণা দেখত যে আমার দল থেকে যদি এমপি হয় মন্ত্রী হয় ওর পাঁচ বছরে এক টাকা বাড়বে না যা আছে আরও কমে যাবে আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে ঝামেলায় আমার লাভ কি আপনি গ্যারান্টি দিয়ে বলেন আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোন দল যদি দিতে পারে আমি সেই সেই জায়গায় যোগ দেব বলেন আরও আমার কোষ্টিয়া একজন ঘোষণা দিয়েছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করলেও করব তাও এই আসন আমার লাগবে আপনার কি লাভ পঞ্চাশ কোটি টাকা খরচ করি আপনার কোন লাভ আছে বলেন আমার এক টাকা খরচও নেই এক টাকা লাভেরও ধান্দা নেই আপনি যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করেন অবশ্যই আপনার একশো কোটি টাকা কথা বলেন না কেন এই প্রতারণা মিথ্যা এগুলো আমরা এই চুয়ান্ন বছর দেখলাম এখন সবাই মনে হচ্ছে জোর বেঁধেই ফেলেছে আপনার কাছে খারাপ লাগলে এটাই সত্য অনেকেই ভয়ে ভয়ে আছে যদি পাশ না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে আরে ভাই আপনার ভয় কিসের একশো ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতা যাবে মনে আছে আমার ভাইরা বিবেকের কাছে আপনারা যে প্রশ্ন রাখলাম যারা আজ মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায় সে যে নামেই হোক তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে ভোট চাইতে আপনার দুয়ারে দুয়ারে যেতে আমি আল্লাহর আইন কায়েম করতে চাই আমি ভয় পাবো কেন বলেন আমি কেন ভয় পাবো আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে কারণ আমি ইমান আনার মতো ইমান আনার চেষ্টা করছি এবং আমার ইমানের ভেতরে কোনো শিরিক নেই জুলুম নেই আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে আর আমি নিজে দেখিয়ে আসলাম দাখলা হোক কানা আমি না আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব। মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মক্কার এরিয়া মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল মুসলিম তাদের মামন গয়রা মুসলিম লেখা আছে যে এ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না যারা কাফের তার মানে ওগুলো সব কাবার এরিয়া যদি আগামীতে দরকার হয় তো বিল্ডিংগুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে সাড়ে তিন চিলো চার কিলো পাঁচ কিলো দরকার হয় খাবি কাবার চত্বর বানিয়ে নেবে তাহলে এই যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে আমি নিজে দেখেছি আপনার বাবার হত্যাকারী আপনি এরিয়ার পাবেন কিছু বলতে পারবেন না অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে কে করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে এমন শান্ত এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ এবার আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ এই কথা বোঝার চেষ্টা করেন বাংলাদেশ কি কাবা শরীফ তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন এদিকে তাকান কি শুনতেছেন আপনি আমি কোরআন সরাসরি বলছি সরা আলে ইমরান আমান দাখালাহু কানা না এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব তাহলে বাংলাদেশকেও যদি কাবা শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে কি করা লাগবে ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে ওখানে কি আছে না না এক নাম্বারে ওখানে আছে ওই আয়াতটা পড়েছিলাম এক নাম্বারে কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই হ্যাঁ সিরিক ওই দেশের মানুষ করে না যারা মানুষ ওই দেশের শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ ভারত পাকিস্তান এই দেশের লোকেরা আছে এ করে এরা মাটি নিয়ে চুমা খায় যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয় আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে অথচ খাবার পাথর যেটা লাগানো আছে হাজারা আস এই পাথরকে হজরত অমর লাঠি নিয়ে বলেছিলেন কাবার পাথর শুধু নবীজি তোমাকে চোমা দিয়েছে এই জন্য চোমা দি নবী যদি চোমা না দিত জীবনেও তোমার চোমা দিতাম না আমি জানি তুমি আমার ভালো করতে পারো না মদও করতে পারো না কোন পাথরকে বলছে বলেন তো ওই পাথরটা জান্নাতের হজরত আদম আলাইসাল্লাম নিয়ে এসেছিলেন এত বড় দামি পাথর সেই পাথরকে হজরত অমর যদি কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না মন্দ করতে পারো না শুধু দিয়েছে এই কারণে নবী কি না দিলে আমি দিতাম না বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য ঢাকায় যে প্রান্ত পথে লিটন দেওয়ান চিস্তি পাথর বিক্রি করে পাঁচ লাখ সাত লাখ টাকা দাম এক একটা পাথরের ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয় কত রক্ষক সব বানোয়াট মিথ্যা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না ক্ষমতা আছে যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে ব্যবহার করেন খুলে ফেলে কোনো দরকার নেই যদি জিন পরি বা অন্য কোন আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে গলায় পায়ে বাঁচা তাহলে প্রতিদিন ফজরে আর মাগরিবে বেশ নাজ নাচ পালাক পড়ে আয়াতুল কুরসি পড়ে বুকের উপর ফোদে এইটাই কাজে লাগবে আর এইটাই হাদিস সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করে মাতলি ব্যবহার করে এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ঈমানে শিরিক রাখতে না চান তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা যেটা আমাদের সাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন আজ জাতির লক্ষ্যে আমরা হুববান জানাচ্ছি 56000 বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার সাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই এই দেশকে শিরিক মুক্ত করা লাগবে ব্যবস্থা সব করা হয়েছে একজন বউকে নাকি খুব পিটাইতো আর বউ বলছে যেভাবে পিটা আমার কি রাগবা না তাহলে কিলের ওজন দেখে টের পাও ওরাই সাড়ে পনেরো বছর এইটা করেছি সরাসরি কিন্তু অনেকে এই হজ করে আসতো দেখতাম এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে কালকে আমি কুষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিল কেন আচ্ছা এ যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না এক লোক চোর ছিল এমন চোর কাফন চোর কাফন চুরি করতে শুধু মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত চিন্তা করছে আমার নামই তো কাফন সবর ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবে যেন আমার এই নামটা ঢেকে যায় অন্তত আমার যেন আর খারাপ কেউ না বলে ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে লকডাউন বলছে ওর বাবাই তো ভালো ছিল তোর বাবা তত কাফন চুরি করে নিয়ে শরীরে যেত লাশ কবরে পড়ে থাকতো আর একই শুরু করেছে এই কাফন তো চুরি করে লাশ তুলে গাছের উপরে টাঙায় আবার পেছনে বাঁশ দেয় তোর বাবাই কি আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ আরম্ভ করেছে এই কিছু মানুষ বলতেছে যে আগে আসলে তো আগে ভালো ছিল আগে তো পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই লঘে বইটা দিয়ে দেখেছি পাথর দিয়ে দেখেছি মানুষ খায় তা বলে পাথরও খেয়ে ফেলে কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট সে সেই জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করে চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন দেশের মানুষ এখন সব বসে শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার এই কথা বলে না কেন আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা এই কাবা শরীফের মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি সেই তাও ফিক আমি সেরা বালার থেকে আলোচনা করব বলে বসেছিলাম আপনারা কি চলে যাবেন নাকি সময় দেওয়া যাবে না আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখনো আছে থাকবেন না কিছু গুরুত্বপূর্ণ ম্যাচেজ আছে ভেতরে যে আল্লাহর দৃষ্টিতে সৌভাগ্যশালী কারা আমরা তো অনেকেই অনেককে সৌভাগ্যশালী মনে করি না সৌভাগ্যশালী হওয়ার জন্য কি কি কর্মসূচি হাতে নেওয়া লাগে আর এই দেশে তিহাত্তরটা দল এখন কাজ করছে কারা এইগুলো হাতে নিয়েছে তোর থেকে আমরা শুনতে চাই আচ্ছা থাকবেন কারা কারা দেখি হাত ধরেন তো হাত তুলে নিকে দেখেন তো আমি আশা করছি আধা ঘন্টা আপনারা থাকবেন কারা কারা থাকবেন দেখি লিল্লাহে হে আমি হাত তুলেছি দুই তিন মিনিট সময় নিয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি এনারা এই খরচের জন্য হাওবান পেছন থেকে বারবার আপনার টাকা দুইটা টাকা হলেও যেন কোরআনের এই প্রচারে থাকে যদি মনে করেন এটা একটা দলের না এটা কোরআনের প্রচার করছি আমি দলীয় চিন্তা ভাবনায় কথা বলছি না দলের সাথে মিলে যাচ্ছে কোরআনের নিয়ম নীতিগুলো এই ওই নাম নিয়ে আসা লাগছে যেন কোরআনের প্রচার হচ্ছে এই চিন্তা করে যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেন দেওয়ার জন্যে ওনারা যাচ্ছে দয়া করে একটু পাঁচ মিনিটও লাগবে না দুই তিন মিনিট লোকজন আছে না ওই যে ব্যাগ নিয়ে যারা আছে একটু তাড়াতাড়ি জানতে ভাই